অবৈধভাবে বালি পাচারের অভিযোগে পশ্চিমবঙ্গের Jhargram জেলাসহ একাধিক এলাকায় অভিযান জানিয়েছে ইডি। এবার সেই অবৈধ বালি তোলার ঘটনায় জাম্বনী থানার পুলিশ নাকা চেকিংয়ে গ্রেপ্তার করল দুই ব্যক্তিকে। ঝাড়খণ্ডের বহড়াকটার সুবর্ণরেখা নদী থেকে বালি তুলে Jhargram জেলার উপর দিয়ে অবৈধ বালি পাচারের ঘটনায় পুলিশ সূত্রে খবর, এখন পর্যন্ত অবৈধ বালি পাচারের ঘটনায় নটি গাড়ি আটক করেছে। একাধিকবার Jhargram জেলা পুলিশের অবৈধ বালি পাচারের বিরুদ্ধে পুলিশের সাফল্য মিলেছে। এবার ঝাড়খণ্ডের দিক থেকে পশ্চিমবঙ্গে আসা বালি বোঝাই ট্রাকগুলিকে আটক করে অবৈধভাবে বালি পাচার রুখে দিল জাম্বনী থানার পুলিশ। Jhargram জেলা পুলিশ ও জাম্বনী থানার পুলিশের অভিযানে মোট নটি বালি বোঝাই গাড়িকে বাজেয়াপ্ত করা হয়। ঘটনায় মোট গ্রেপ্তার সাতজন। জাম্বনী থানা এলাকার চিচড়াতে জাতীয় সড়কে অভিযান চালিয়ে বালি বোঝাই সাতটি ট্রাককে আটক করে পুলিশ। এছাড়াও এদিন জাম্বনী থানার আইসি অভিজিৎ বসু মল্লিকের নেতৃত্বে পুলিশ অভিযান চালিয়ে ধরসা এলাকা থেকে দুটি বালি বোঝাই ট্রাক্টর আটক করে বাজেয়াপ্ত করে পুলিশ। অভিযুক্ত দুই ট্রাক্টর চালকের নাম সরোজ বাগদি, বাড়ি উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার কুলডিহা গ্রামে। অপর ব্যক্তির নাম লক্ষ্মীরাম মুর্মু, বাড়ি ঝাড়খণ্ডের বাতবাটি গ্রামে। Jhargram এর অতিরিক্ত police super operation Gulam Sarwar জানান, অবৈধ বালি পাচারের বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত। জাম্বনী থানা এলাকার চিচড়াতে জাতীয় সড়কে পুলিশ অভিযান চালিয়ে বালি বোঝাই ট্রাক্টরগুলিকে আটক করে আইনত ব্যবস্থা নেওয়া হয়েছে। বালি বোঝাই ট্রাকগুলির কাছে বালি তোলার অনুমতিপত্র সিও না থাকায় বালি বোঝাই ট্রাকগুলিকে আটক করে আইনত ব্যবস্থা নেওয়া হয়েছে। আগামী দিনেও অবৈধ বালি পাচারের বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত থাকবে।
না। হ্যাঁ।